দেশ এবং বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন তাদের সকলকে ইউটিউব চ্যানেল BIPASBD-তে স্বাগত জানাচ্ছি। আজ 5 জুলাই শনিবার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে জিরো টলারেন্স বিএনপি। সেখানে বলা হচ্ছে অপরাধে জড়ালে কাউকে ছাড় নয়, 4 থেকে 5 হাজার নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও শত কোটি টাকার মন্ত্রী তাজুল একটি শিরোনামে বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে। তারা একটি রিপোর্ট করেছে গুম খুনের কালো অধ্যায়, হত্যা করলেই মিলত টাকা। এছাড়াও যুক্তরাষ্ট্রে আতঙ্কে বাংলাদেশিরা, সেই শিরোনামে একটি রিপোর্ট করা হয়েছে। আটকে গেল 4 বিমানবন্দর, সেই রিপোর্টটিও আছে আজকের বাংলাদেশ প্রতিদিনের প্রথম পাতায়। যুগান্তর শিরোনাম করেছে অগ্রাধিকারের দেশের মানুষের চাওয়া, আইএমএফ এর বৃত্ত থেকে বেরিয়ে আসার চিন্তা, জুলাই ডিসেম্বর মেয়াদে মুদ্রানীতি। এছাড়াও বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক, আসন সমঝোতার নিশ্চয়তা চায় মিত্র দলগুলো। এছাড়াও শুল্ক জানিয়ে বিভিন্ন দেশে চিঠি পাঠিয়েছে ট্রাম্প। প্রশাসনে সচিব সহ নানা পর্যায়ে শূন্য পদ শূন্য, পদোন্নতি ও পদায়ন নিয়ে বাড়ছে অসন্তোষ। এনসিপির সমাবেশে নাহিদ ইসলাম বলেছেন, জুলাই ঘোষণাপত্র নিয়ে টালবাহানা করা হচ্ছে। মানবকণ্ঠ আজ শিরোনাম করেছে ভোট যেন মরীচিকা। এছাড়াও আল জাজিরার প্রতিবেদন, বাংলাদেশের এক কিডনির গ্রাম, দালাল চক্রের ফাঁদে নিঃস্ব দরিদ্র পরিবার। রংপুরে জামাতের আমির বলেছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে। বিএনপি রিজভী বলেছেন, দলের কেউ অপরাধ করলে ব্যবস্থা নেবে বিএনপি। এছাড়াও এনসিপির আহ্বায়ক ইনসাফ ও মর্যাদা বাংলাদেশের জন্য লড়াই করছে এনসিপি। এটিএম আজহারউদ্দিন বলেছেন, আবু সাইদের রক্তের সঙ্গে কেউ বেইমানি করবেন না। সমকাল শিরোনাম করেছে কার্ড কৃষকের, গুদামে ধান দেন মিলার নেতারা। কালের কণ্ঠ শিরোনাম করেছে মব সন্ত্রাসে অতিষ্ঠ দেশ। এছাড়াও শত কোটি টাকার মন্ত্রী তাজুল, সেই শিরোনামে একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ম্যাজিস্ট্রেটি নির্দেশে গাড়ি তুলে নেয় দিয়ে দুই ছাত্রকে হত্যা। ইত্তেফাক শিরোনাম করেছে যুক্তরাষ্ট্রের রপ্তানি নিয়ে উদ্বেগ বাড়ছে। এছাড়াও মুরাদনগরে গণপিটুনিতে মা ও দুই সন্তান হত্যা, গ্রেপ্তার আতঙ্কে এলাকায় পুরুষ শূন্য, 3 জনের দাফন সম্পন্ন। এছাড়াও গাজায় যুদ্ধবিরতি হতে পারে যে কোনো সময়। জুলাই আগস্টের মধ্যে জুলাই ঘোষণা দিতে হবে। এই পরিস্থিতি কিসের নির্বাচন, আগে পরিবেশ সৃষ্টি করুন, জামাতের আমির বলেছেন। চালের দাম আরও বাড়ছে। ইনকিলাব শিরোনাম করেছে দেশি বিদেশি চাপ অব্যাহত, দ্রুত নির্বাচনের তাগিদ। এছাড়াও উদ্বেগ উৎকণ্ঠা ষড়যন্ত্রকারীদের। এছাড়া যেভাবে গাজায় ক্ষুধার্ত মানুষের উপর গুলি চালায় ইহুদি বাহিনী, সেই শিরোনামে একটি রিপোর্ট করা হয়েছে।
আজকের পত্রিকা শিরোনাম করেছে শিক্ষাক্রমের পরিমার্জন উদ্যোগ। এছাড়াও নেতৃত্ব নিয়ে অস্থিরতা জাতীয় পার্টিতে। এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, জামাতের আমির বলেছেন। এছাড়াও মুরাদনগরে গ্রাম শূন্য, মামলা হয়নি, আটক নেই, আজকের পত্রিকা শিরোনাম করেছে। এছাড়াও 2 কিলোমিটার লুপ লাইনে 2000 স্লিপার গায়েব। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয়কের প্রধান প্রধান শিরোনাম।